ড: গৌতম ঝা দেশের বিভিন্ন প্রান্তের হতাশ ও দুরারোগ্য রোগীদের কাছে একটি অত্যন্ত বিশ্বস্ত ও জনপ্রিয় নাম। চর্ম ও যৌন রোগ এবং পুরানো ব্যথা ও স্ত্রী রোগ সংক্রান্ত রোগী তিনি দেখছেন। চলুন আজ জানা যাক এই তরুণ বয়সেই তিনি কেন এত স্বনামধন্য। ডক্টর গৌতম স্যারের এই জনপ্রিয়তার কারণ হিসেবে রোগীদের কাছ থেকে জানা যায়, ডক্টর গৌতম স্যারের ফ্রেন্ডলি ব্যবহার, দক্ষ রোগ ডায়াগনোসিস ক্ষমতা, অসাধারণ চিকিৎসা পদ্ধতি, সর্বোপরি কম খরচে রোগীকে সুস্থ করেন। আর এই সব গুণাবলীর জন্যেই ডক্টর গৌতম ঝা একজন সফল ও জনপ্রিয় চিকিৎসক। এজন্যই বিভিন্ন প্রান্তের রোগী তার ক্লিনিকে দেখা যায়। সুতরাং হতাশ হবেন না। যদি বিভিন্ন ডাক্তার দেখিয়ে হতাশ হয়েছেন, তাহলে অবশ্যই একবার ডক্টর গৌতম ঝায়ের চিকিৎসা নিতে পারেন। দেশের অসংখ্য রোগী ডক্টর ঝায়ের চিকিৎসায় উপকৃত। সুতরাং যোগাযোগ করতে পারেন। চেম্বার: জয়পুর সেবা সদন, হসপিটাল মোড়, জয়পুর। সকাল 8টা থেকে সকাল 10:30। বৃহস্পতিবার বন্ধ। রোগী দেখার জন্য ফোন করতে পারেন 9932826051 নম্বরে।